সামনে আজকে চার তারিখ, আর মাত্র দশ দিন পরে যে দিবসটা, এটা কোরআন হাদিসের দ্বারা প্রমাণিত। বিশ্ব ভালোবাসা দিবস পালন করার জন্য কত ছেলেরা মেয়েরা এক বছর ধরে টাকা জোগাড় করছে। কেউ বিউটিকে ফুল দেবে, কেউ সলিমদ্দিকে ফুল দেবে। ফুল দিলে ভালোবাসা বেড়ে যাবে। অবশ্য ঠিক, আমরাও কিনে রেখেছি। শুধু বিশ্ব ভালোবাসা দিবস না, এরকম হাজারো দিবস যেগুলো পৃথিবীতে মানুষ বানিয়েছে। কেউ প্রত্যাবর্তন দিবস, কেউ জন্ম দিবস, কেউ মৃত্যু দিবস। আমি বাকিগুলো নাই নাই বললাম। কত দিবস পালন হচ্ছে বাংলাদেশে। আমার মনে হয় এভাবে যদি চলতে থাকে আগামী দশ বছরের ভেতরে এ দেশে আর সাধারণ কোন দিনই থাকবে না, সব দিবস। রাত কানা দিবস নাকি বের হবে। কিছুদিন আগে শুনলাম বিশ্ব চিন্তা দিবস অলরেডি বের হয়ে গেছে। জিজ্ঞাসা করা হচ্ছে কি চিন্তা করেন, কি চিন্তা করি ওইটা বুঝি না। না, আমি আবার বলছি, ইসলামে কিন্তু আবেগ নেই, উন্মাদনা ইসলামে কোনো স্থান নেই। ইসলামে আছে উদ্দীপনা, উৎসাহ। আপনি উৎসাহ দিতে পারেন, উদ্দীপনা সৃষ্টি করতে পারেন, কিন্তু উন্মাদনা তৈরি করতে পারবেন না আবেগকে কাজে লাগিয়ে। এই পয়লা বৈশাখ থেকে শুরু করে পয়লা জানুয়ারি থেকে শুরু করে এই বিশ্ব ভালোবাসা দিবস চোদ্দই ফেব্রুয়ারি, নতুন নতুন দিবসগুলো আমদানি হয় বিশ্বের বিভিন্ন দেশ থেকে। ইংল্যান্ড থেকে নিয়ে এসেছিল শফিক রহমান নামে এই লোকটা, ইংল্যান্ড থেকে এই দিবসটা বাংলাদেশে নিয়ে এসেছে। ওকে জিজ্ঞাসা করা হচ্ছে, স্যার আপনার নাম তো শফিক রহমান, আপনি নামটা শফিক রহমান দিলেন কেন? এই শয়তান বলেছে, দেখো রহমান এটা আল্লাহর নাম, এর ভেতরে মৌলবাদের গন্ধ পাওয়া যায়। আমি যেহেতু মৌলবাদে বিশ্বাসী না, এই জন্য আমি রহমান বাদ দিয়ে রেহমান করলাম। যে লোকটা আল্লাহর নাম পরিবর্তন করতে পারে, ওর নিয়ে আসা দিবস আমরা আজ বাংলাদেশে নির্দ্বিধায় পালন করে যাচ্ছি। কত মানুষের দেখবেন থ্রি পিস আছে, এরপরও প্রেমিককে বলে আমার কিন্তু থ্রি পিস দেওয়া লাগবে।
আন্তর্জাতিক বাণিজ্যিক সাম্রাজ্যবাদী যারা, এরা আমাদের পকেটের টাকাগুলো নতুন নতুন দিবস আমাদের কাছে আমদানি করে নিয়ে নেয়, খসিয়ে নেয়, পকেট থেকে টাকাগুলো বের করে নেয়। জিনিস থাকার পরও জিনিসের দাবি করে। এজন্য ইসলামে যত দিবস আছে দেখবেন আগে ত্যাগ, এরপরে ভোগ। যেমন ঈদুল আজহা, ঈদুল ফিতর, আপনি আগে খাবেন হবে না, আগে আবার দান করেন, সাদকা দেন, ফিতরা দেন। আগে গরিবের সন্তানরা সেমাই খাবে, মাংস খাবে, আনন্দ করবে, ওদের হাসি দেখে তারপর আপনি হাসবেন। ইসলামের যত দিবস আপনি পাবেন আগে ত্যাগ, এরপরে ভোগ। আর ইসলাম বাদ দিয়ে যত দিবস দুনিয়ায় আগে ভোগ, আগে আগে খাবো, নেব, নেব, খাবো, তারপরে দেব কি দেব না পরে। পয়লা বৈশাখেও কত মানুষের শাড়ি ছিল, তারপরও দাবি করেছে নতুন শাড়ি লাগবে। জুতা স্যান্ডেল ঘরে ধরে না, এরপরও আবদার করে জুতা স্যান্ডেল লাগবে। এই সাম্রাজ্যবাদীরা ব্যবসা প্রতিষ্ঠান খুলে নতুন নতুন বিষয় আমাদের সামনে নিয়ে এসে আমাদের পকেটের টাকা নিয়ে নেয়। দুই নাম্বার আমাদের ভোগবাদী বস্তুতে পরিণত করে। রংপুরের এক মহিলা, রংপুর রংপুরের এক মহিলা তার স্বামীকে বলেছিল, দেখো একটা শাড়ি যদি পয়লা বৈশাখে দিতে না পারো অন্তত এক গাছা দড়ি দিও। ও বেচারা দড়ি দিয়েছে, গলায় দড়ি দিয়ে উনি শহীদ হয়ে গেছে। পরের দিন ওর স্বামী স্ট্যাটাস দিয়েছে পয়লা বৈশাখের প্রথম শহীদ। এরকম শহীদ হলে আল্লাহ বাস দেবে না।